তাহলে আমাদের সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইসে, তাহলে আমাদের যে বিষয়টা আছে সংখ্যা পদ্ধতি, তাই না? তাহলে যে সংখ্যা পদ্ধতি বিষয়টা আছে, তাহলে আমাদেরকে আগে জানতে হবে সংখ্যা পদ্ধতিটা কি। দেখো আমি এখানে ক্লাস নোট, এটা যেন তোমরা পরবর্তীতে কালেক্ট করতে পারো বা নোট করতে পারো, তার জন্য আমি এখানে লিখেও দিয়েছি যে সংখ্যা গণনা করা বা প্রকাশ করার যে পদ্ধতি। এই যে আমরা লিখি না, আমরা এই যে এক দুই তিন, বা এই যে কিছুক্ষণ আগে আমি যেটা বললাম ফার্স্ট সেকেন্ড থার্ড, এই যে এটা সংখ্যা প্রকাশ করছি, এই প্রকাশ করার পদ্ধতিকে বলে সংখ্যা পদ্ধতি। পদ্ধতিটা কি? এই যে আমি এক লিখলাম বা আমি ওয়ান লিখলাম, কি একটা মাধ্যমে আমি লিখছি না, এই যে ওয়ান, এই অঙ্কটার মাধ্যমে লিখছি, এইটাকে বলা হয় সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? আর কি এই যে সংখ্যা পদ্ধতিতে যেই প্রতীকগুলো ব্যবহার হয়, এই যে আমি ওয়ান টু থ্রি লিখেছি, এক একটিকে বলা হয় অঙ্ক, ঠিক আছে? দেখো বারো, এটা একটা সংখ্যা, কিন্তু এই এক এটা একটা অঙ্ক, ঠিক আছে? যে সংখ্যা পদ্ধতিতে যে অঙ্কগুলো থাকে আমরা কি জানি, দশমিকে থাকে শূন্য থেকে নয় পর্যন্ত, এই প্রতিটিকে এক একটি অঙ্ক বলা হয়, ঠিক আছে? এটা তোমাদের এমসিকিউতে আসতে পারে, আবার ক নম্বর শর্ট কোশ্চেনে আসতে পারে। এখন দেখো এই যে সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা যেটা আলোচনা করছি, আমরা সাধারণত ওয়ান টু থ্রি বা এক দুই তিন বা রোমান অক্ষর এটার সাথে পরিচিত আছি সবাই, তাই না? যে আমরা যে রোমান অক্ষর যেটা আছে, রোমান অক্ষর আমরা এই যে ওয়ান টু যেটা আমাদের ইংলিশ কোর্সে বেশিরভাগ থাকে, আমরা এটার সাথে পরিচিত আছে। এর বাইরেও কিন্তু অনেক সংখ্যা পদ্ধতি আছে, যেমন এই দেখো এখানে সভ্যতা নাম লেখা আছে, তার পাশে সংখ্যা পদ্ধতি, মানে তাদের সংখ্যা পদ্ধতি কি নামে, এরপরে হচ্ছে তাদের সংখ্যার চিহ্ন। যেমন ধরো আমরা যে একটা লিখি, আমাদের আমরা যে এই ভাষাটা লিখি এটাকে বলা হয় হিন্দু আরবিক ভাষা। এর সংজ্ঞাটা আমি পরে দিয়ে দিয়েছি, তোমরা পেয়ে যাবা। এটা হচ্ছে হিন্দু আরবিক ভাষা, অর্থাৎ ভারতীয় এবং আরবীয় দুইটাকে সমন্বয় করে এটা আবিষ্কার হয়েছে, এই জন্যকে বলা হয় হিন্দু আরবীয় সভ্যতা। আর এর সংখ্যা পদ্ধতির নামটা হলো দশমিক সংখ্যা পদ্ধতি। দেখো আমরা যেখানে এক বলি, সেখানে যে মায়া সভ্যতা যেটা আছে তারা এটাকে জাস্ট একটা ডট দেয়। আবার একইভাবে যে মিশরীয় সভ্যতা আছে তারা জাস্ট এই চিহ্নটা দেয়, আমরা যেই অ্যাপোস্ট্রফি চিহ্নটা দিই সেই ধরনের একটা চিহ্ন দেয়, ঠিক আছে? দেখো এই চার্টটা দেখলে তোমরা বুঝতে পারবা, যেমন আমরা এক লিখি, তারপর পাঁচ লিখি, একইভাবে মায়ান সভ্যতা সেখানে একটা ড্যাশ চিহ্ন দেয়, দশের জন্য দুইটা ফুটা চিহ্ন দেয়। অর্থাৎ এই যে আমরা যে এক দুই তিন বা ওয়ান টু থ্রি ইউজ করি, এর বাইরেও অনেক সংখ্যা পদ্ধতি আছে বিভিন্ন সভ্যতা ভেদে, আমি সেটাই তোমাদের এখানে তুলে ধরেছি। এইটা তোমরা পুরোপুরি আত্মস্থ করবা, অর্থাৎ বুঝে বুঝে পড়বা। তোমাদের এখানে কোনটা গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ হচ্ছে বিশেষ করে এই দুই লাইনটা, এখানে গুরুত্বপূর্ণ এই লাইন দুইটা, ঠিক আছে? ছকের এই লাইন দুইটা, যে কোন সভ্যতার ভাষা কি, এটা তোমার এমসিকিউতে আসতে পারে। যে এমসিকিউতে আসতে পারে যে মায়া সভ্যতার সংখ্যা পদ্ধতির নাম কি, ভিগোসিমাল, ঠিক আছে? কিংবা মিশরীয় সভ্যতার সংখ্যা পদ্ধতির নাম কি, হায়ারোগ্লিফিক। এটা তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, আরো একটি হায়ারোগ্লিফিক বলতে বোঝায় চিত্র, ঠিক আছে? চিত্রের মাধ্যমে যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করা হয়।